পঁচিশে মে পর্যন্ত পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদে না গিয়ে মাঠে থাকুন, জনপ্রতিনিধিদের টার্গেট বার্তা কল্যাণের। তিনি জল ধরিয়ে কখন কি বলেন তা নিজেই জানেন না, কল্যাণের পাল্টা কটাক্ষ বিধায়কের। আগামী পঁচিশে পর্যন্ত মে পর্যন্ত পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের জনপ্রতিনিধিদের অফিসে যাওয়ার দরকার নেই, আধিকারিকরা সামলে নেবে। বাঁকুড়ার সোনামুখীর কর্মী সভা থেকে দলের জনপ্রতিনিধিদের টার্গেট বেঁধে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, মাতলামো বক্তব্য দাবি করে বিজেপির পাল্টা খোঁচা কল্যাণ বন্দ্যোপাধ্যায় জল ধরো জল ভরো প্রকল্পের আওতাভুক্ত। কবে কখন তিনি জল ধরে কি বলেন তা তিনি নিজেই জানেন না। গতকালই নির্বাচন কমিশন ভোটের দিনক্ষণ ঘোষণা করেছে। বাঁকুড়া ও বিষ্ণুপুর দুই লোকসভা কেন্দ্রেই ভোটের দিন স্থির হয়েছে পঁচিশে মে। ষষ্ঠ দফার সেই নির্বাচনকে পাখির চোখ করে বিষ্ণুপুরের প্রচারের ময়দানে ঝড় তুলেছেন সব দলের প্রার্থীরাই। গতকাল বিষ্ণুপুর লোকসভার তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে সোনামুখীতে কর্মী সভা করেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মঞ্চে বক্তব্য রাখতে উঠে তিনি বলেন, পঁচিশে মে পর্যন্ত পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত ও জেলা পরিষদের কোনো জনপ্রতিনিধির অফিসে যাওয়ার দরকার নেই, কাজ আধিকারিকরা সামলে নেবে, আপনারা শুধু মাঠে থাকুন, এটাই আপনাদের টার্গেট। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য সামনে আসতেই সমালোচনায় সরব হয়েছে বিজেপি। বিজেপির দাবি, তৃণমূলের কোনো জনপ্রতিনিধি মানুষের পাশে থাকেন না, সারা বছর তাদের টার্গেট থাকে কাটমানি সংগ্রহ করার, তাই এই ধরনের বক্তব্য কোনো কাজে আসবে না। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বিষ্ণুপুর লোকসভার নির্বাচন, সেই নির্বাচনের প্রাককালে আমাদের এই মিটিং, ওয়ার্কার্স মিটিং, এইখান থেকে সমস্ত কর্মী যারা আছেন তাদেরকে তৈরি হতে হবে এবং আগামী পঁচিশে মে পর্যন্ত দাঁতে দাঁত দিয়ে যে যার জায়গায় একদম লড়াই করতে হবে, কোনো ফাঁক ফোকর নেই। যারা জেলা পরিষদের মেম্বার আছেন তারা আগামী পঁচিশে মে পর্যন্ত জেলা পরিষদে যাওয়ার দরকার নেই। যারা পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন তাদের আগামী পঁচিশে মে পর্যন্ত পঞ্চায়েত সমিতিতে যাওয়ার দরকার নেই। যারা পঞ্চায়েতে আছেন পঞ্চায়েত সমিতি যাওয়ার দরকার নেই। অফিসাররা আছে, কাজ সামলে নেবে, চিন্তা করার কারণ নেই। আপনি মাঠে থাকুন, মাঠে থাকুন, মাঠে থাকুন, একটাই টার্গেট।
সমস্ত কর্মীদের আর অন্য কোনো দিকে তাকানো নেই, তাকানো শুধু পঁচিশে মে বিষ্ণুপুর পার্লামেন্টের নির্বাচন, প্রার্থী সুজাতা মন্ডল, তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি। আগামী দিনে ভারতবর্ষের লোকসভায় তাকে নিয়ে যেতে হবে। সোনামুখীর মানুষের কথা বলবে, বিষ্ণুপুর পার্লামেন্টের মানুষের কথা বলবে। অধিকার ছিনিয়ে নিয়ে নয়, অধিকারকে ফিরিয়ে দেওয়ার লড়াই, সেই অধিকারকে ফিরিয়ে দিতে হবে।
মুখীতে তৃণমূল কংগ্রেসের একটি সভা হয়েছে, সেই সভাতে বক্তব্য রেখেছেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তো উনি অনেক উল্টোপাল্টা বলেছেন। তো উনি উল্টোপাল্টা বরাবর বলে থাকেন, কারণ টিভির পর্দায় মানুষ দেখেছে, মিডিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। উনি তো জল ধরো জল ভরো প্রকল্পের সদস্য, কখন জল ধরিয়ে কখন কি বলেন উনি নিজেও জানেন না। ওনার নাচ, ওনার বক্তব্য সারা ভারতবর্ষের মানুষ শুনেছে। তো উনি কালকেও এসে বলেছেন যে পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার কাউকে যাওয়ার দরকার নেই, সব অফিসাররা বুঝে নেবে, আপনারা এখন মাঠে ময়দানে থাকুন। আমি বলছি কল্যাণবাবুকে, তৃণমূল কংগ্রেসের কোন মেম্বারটা মানুষের পাশে থাকে? সে গ্রাম পঞ্চায়েতের বলুন আর পঞ্চায়েত সমিতির বলুন আর জেলা পরিষদে বলুন, ওনারা থাকেন তো কোথা থেকে কাটমানি নেওয়া যাবে তার জন্য। ওনারা মানুষের পাশে কোনো দিন আগেও ছিলেন না, এখনও নেই। তো এই ধরনের ভাষণ দিয়ে কোনো কাজ হবে না। আর এই সোনামুখীতে এসে ওই মাতলামো বক্তব্য সোনামুখীর মানুষ মেনে নেবে না। সোনামুখীর মানুষ তৃণমূলকে অনেক আগেই বিদায় জানিয়ে দিয়েছে।